হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বলতে পারি আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে। তো আজকে আমার এই বিশেষ ক্লাসটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। পরীক্ষার ঠিক আগেই তাদের মনের মধ্যে কিছু প্রশ্ন ঘুরপাক খায়। কি কি প্রশ্ন? যেমন পরীক্ষা কেন্দ্রে তারা কি কি নিয়ে যেতে পারবে, কি কি নিয়ে যেতে পারবে না, এই প্রশ্নগুলোর সমাধান নিয়েই আজকের এই বিশেষ ক্লাস। তো আমার চ্যানেলে যারা এখনো নতুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আসা যাক মেন টপিকে। পরীক্ষার্থীকে অবশ্যই স্কুল ইউনিফর্ম পরে যেতে হবে। যেহেতু শীতকাল চলছে, এর জন্য সে স্কুল ইউনিফর্মের উপরে কোনো মোটা পোশাক বা হচ্ছে সোয়েটার গায়ে দিতে পারে। পরীক্ষার্থীকে তার ব্যাগের মধ্যে অবশ্যই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশনের অরিজিনাল কপি নিতে হবে, একটা পরিষ্কার পিসবোর্ড নিতে হবে, একটা বড় স্কেল নিতে হবে, একটা রুমাল নিতে হবে, ব্ল্যাক এবং ব্লু কালারের পেন নিতে হবে এবং জ্যামিতি বক্স। তো কি কি নিতে হবে আবার বলছি। পরীক্ষার্থীকে অবশ্যই স্কুল ইউনিফর্ম পরে যেতে হবে পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষার্থীর ব্যাগের মধ্যে কি কি থাকছে? পরীক্ষার্থীর ব্যাগের মধ্যে থাকছে হলো স্কুল থেকে দেওয়া অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, জ্যামিতি বক্স, একটি রুমাল, একটি বড় স্কেল, একটি পরিষ্কার পিসবোর্ড এবং ব্ল্যাক ও ব্লু কালারের পেন। এই জিনিসগুলো তাদের ব্যাগের মধ্যে থাকছে, কারণ এগুলো অবশ্যই নিতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো লাগবে। পরীক্ষার্থীরা কি কি জিনিস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না, কি কি জিনিস নিয়ে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না? নোটসের মতো কোনো পড়ার সামগ্রী, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিক পেন বা হচ্ছে scanner, cardboard, mobile phone, Bluetooth যন্ত্র, কিন্ডেল রিডার, ইয়ারফোন বা buds, tab, headband, camera, wallet, এই জিনিসগুলো নিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। আবার বলছি, তোমাদের এই জিনিসগুলো শোনা খুব গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে তোমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।
ভালো করে শোনো, নোটসের মতো কোনো রকম পড়ার সামগ্রী, ফাইল, ক্যালকুলেটর, স্মার্ট ঘড়ি, পেন ড্রাইভ, লক টেবিল, বৈদ্যুতিক পেন বা হচ্ছে scanner, cardboard, mobile phone, Bluetooth যন্ত্র, কিন্ডল রিডার, ইয়ারফোন বা বাডস, ট্যাব, হেলমেট, ক্যামেরা, ওয়ালেট, এগুলো নিয়ে তোমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এবারের মাধ্যমিক পরীক্ষা নয়টা পঁয়তাল্লিশে শুরু হচ্ছে। তো প্রত্যেক পরীক্ষার্থী প্রথম পরীক্ষার দিন অন্ততপক্ষে অন্ততপক্ষে তিরিশ মিনিট আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে। প্রত্যেকেরই পরীক্ষা ভালো হোক, প্রত্যেকেই ভালো থেকো, এটা প্রার্থনা করি।